পোল্যান্ডে টিকে থাকতে চাইলে ভাষা সবচেয়ে বড় একটা বিষয়। পোলিশরা ইংরেজি বুঝলেও সব জায়গায় ইংরেজি তারা বলতে চায় না। শুরুতে কিছু সহজ শব্দ দিয়ে শুরু করি, আর এখন চেষ্টা করি দিনে দুই একটা পোলিশ শব্দ শেখার। শীতকাল এখানে অনেক লম্বা একটা সময়, নভেম্বর থেকে মার্চ পর্যন্ত ঠান্ডা থাকে, তিন চার স্তরের কাপড় পরতে হয়। আমি প্রথম বছর জ্বর আর সর্দিতে ভুগেছিলাম, তখন বুঝে গেছি ঋতুতে কেমন পোশাক দরকার। আবহাওয়ার সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। জুতা আর হিটার খুব জরুরি। এখানে সময় অনেক গুরুত্বপূর্ণ দিয়ে দেখা হয়। জব, অ্যাপার্টমেন্ট, বাস সবকিছু সময় মতো চলে। আমি প্রথম দিকে পাঁচ মিনিট দেরি করে গিয়েছিলাম, ম্যানেজারকে সরি বলেছিলাম। তাই এখন দশ মিনিট আগেই বের হই। সব সময় শ্রদ্ধা করা আর এখানে টিকে থাকার মূল মন্ত্র। পোল্যান্ডে বৈধ থাকতে হলে রেসিডেন্ট কার্ড, পাসপোর্ট এবং কাজের কাগজপত্র সবকিছু আপডেট রাখতে হয়। একটা জিনিস না থাকলে সমস্যা হতে পারে। আমি সব ডকুমেন্ট একটা ফোল্ডারে রাখি আর প্রয়োজন হলে কপি বের করে রাখি। বাইরের দেশে সবকিছু প্রমাণ রাখতে হয়, মুখের কথায় কেউ বিশ্বাস করে না। পোল্যান্ডের জীবনের রুটিন ভিত্তিক, সকালে ঘুম থেকে ওঠা, সময় মতো কাজ, আবার বাসায় ফিরে আসা। এটা একটা ডিসিপ্লিন লাইফ। আমি আগে অনেক লেট নাইট থাকতাম, কিন্তু এখন নিজেকে বদলাতে হয়েছে। এভাবে অভ্যস্ত হয়ে গেলে জীবনে অনেক সহজ হয়ে যায়। পোলিশ ভাষা শিখে যেমন আলাদা একটা স্বাদ লাগে, শুরুতেই আমি কিছু বলতে পারতাম না, কিন্তু এখন মাঝে মাঝে পোলিশ ফ্রেন্ডদের সাথে কথা বলতে কিছু ট্রাই করি। এভাবেই সংস্কৃতির সাথে মিলতে হয়। মানিয়ে নেওয়ার এই অংশটুকু সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে জরুরি। শেষ কথা হলো, পোল্যান্ডে নতুন কেউ এলে ভয় পাবেন না। প্রথমে একটু কষ্ট করতে হবে, তারপর সব ঠিক হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে। সবকিছু সহজ হয়ে যায়। নিজের প্রতি নিজের বিশ্বাস রাখবেন আর প্রতিদিন একটু শিখবেন, আপনি এখানে ভালোভাবে টিকে থাকতে পারবেন। আমার ব্লগ যদি কোনো নতুন মানুষকে সাহায্য করে, তবে এটাই হলো সফলতা।